প্রশ্নটা যখন ইলেকট্রনিক মিডিয়া বা ইলেকট্রনিক গ্যাজেট, সেটা মোবাইল হতে পারে, ট্যাব হতে পারে, স্মার্টফোন হতে পারে, টিভি হতে পারে, কম্পিউটার, ল্যাপটপ, এনিথিং। যেহেতু বর্তমানে এই প্রত্যেকটা জিনিস ম্যান্ডেটরি বা আবশ্যিক, আমরা ব্যবহার করে থাকি এবং আমাদেরকে ব্যবহার করতে দেখেই একটি শিশু কিন্তু এই প্রত্যেকটা জিনিসের দিকে আকৃষ্ট হয়। একটি শিশু যে এগুলো ব্যাপারগুলো বোঝে না, সেও এগুলোকে নেওয়ার বা ধরার চেষ্টা করবে, কারণ সে তার বাবা মা বা পরিবারের অন্যান্য সদস্যদের হাতে স্মার্টফোনটা দেখে। স্মার্টফোনে কি হয়, কি দেখা যায় সেটা কিন্তু সে জানে না, কিন্তু স্মার্টফোনটা হাতে থাকে, নিতে হয়, সেই ভেবেই সেটার দিকে সে আকৃষ্ট হয়। এখন প্রশ্ন বা প্রসঙ্গ যখন খাওয়ানোর এসে দাঁড়াচ্ছে, তখন আমরা অনেকে মোবাইল দিয়ে দিই যাতে গপাগপ সব কিছু খেয়ে নেয়, কিন্তু এটা একেবারেই ভালো অভ্যেস নয়। তার স্বাস্থ্য, তার শারীরিক মানসিক বিকাশের ওপরে প্রভাব ফেলে। 2 বছর বয়স অবধি একটা বাচ্চাকে কোনো প্রকার স্মার্ট ডিভাইসের সঙ্গে অভ্যস্ত করা উচিত নয়, দেওয়াই উচিত নয়, অভ্যস্ত কেন, দেওয়াই উচিত নয়। 2 বছরের পরে ডেফিনেটলি স্ক্রিন টাইম দেওয়া যেতে পারে, তবে সেটা সারা সপ্তাহে 2 ঘন্টার মধ্যে সীমিত রাখা উচিত। এই 2 ঘন্টাকে আপনি সারা সপ্তাহ বা 5 দিনে আধ ঘন্টা বা 15 মিনিটের ব্যবধানে বা 15 মিনিটের সময়সীমায় দিতে পারেন, যাতে সপ্তাহ বা 7 দিনে টোটাল 2 ঘন্টার উপরে না যায়। তাহলে সেটা মানসিক, শারীরিক এই সমস্ত কিছুর উপর প্রভাব ফেলবে না, চোখটাও নষ্ট হবে না।